বাস বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার শোলোক বলা কাজলা দিদি কই পুকুর ধারে লেবুর তলে থোকাই থোকাই জোনাক জলি ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগের ওই মাগো কুলির কাছে কাজলা দিদি কই সেদিন হতে কেন মা আর দিদির না ডাকো দিদির কথায় আচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মা আর দিদি আসে নাকো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বল মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই মজা হবে ভুই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মার আসনি মা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটা লুকিয়ে থাকে পুড়িয়ে তুমি দিও না মা ছিটতে গিয়ে ফল দিদি যখন শুনবে এসে বলবি কি মা বল বাস বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিদি কই লেবুর তলে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত্রি হলো মাগো हमारे काजला दीदी कोई